আপনারা জানেন যে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আসলে অনেক সমস্যা, তাই না ভাইয়া? আমরা হচ্ছে বিভিন্ন সময় আমাদের দাবি দাওয়াগুলো জানাই, কিন্তু প্রশাসন আমলে নেয় না। কেন আমলে নেয় না? কারণ ডিসিশন মেকিংয়ের জায়গায় তারা, আমাদের শিক্ষার্থীদের লিগালি আমাদেরকে যে প্রতিনিধিত্ব করবে এমন কেউ নেই। আমরা কিছু ইশতেহার সাজিয়েছি, আপনাদের কাছ থেকে অনলাইনে সবার কাছ থেকে গণ ইশতেহার আহ্বান করেছিলাম, তার উপর ভিত্তি করে আমরা ইশতেহার সাজিয়েছি। আমাদের প্রধান যে বিষয়টাকে আমরা অগ্রাধিকার দিব সেটা হচ্ছে যে আমাদের হল আবাসন সমস্যা। আপনারা জানেন যে আমাদের একজন ভাই, একজন বোন প্রথম বর্ষে যখন এই ক্যাম্পাসে আসে, সে কিন্তু তার পরিবার ছেড়ে আসে, বাবা মা ছেড়ে আসে, তার এলাকা ছেড়ে আসে, তার যে ফ্রেন্ড সার্কেল, আমরা সবাই ছেড়ে আসছি না। তো আমাদের সাপোর্টটা সবচাইতে বেশি কখন দরকার? প্রথম বর্ষেই। নতুন অজানা একটা শহরে আসছে, অজানা একটা ক্যাম্পাসে আসছে, আমাদের এই সাপোর্টটা প্রথম বর্ষে দরকার ছিল না। কিন্তু আমরা প্রথম বর্ষে আমাদের শিক্ষার্থী, আমাদের ছোট ছোট ভাই বোনগুলোকে হল দিতে পারি না। ইভেন হল পাইতে আমাদের তৃতীয় বর্ষ পর্যন্ত চলে যায়। আমরা জানি যে এই ক্যাম্পাসে আমাদের অধিকাংশ শিক্ষার্থী আমাদের আর্থিক সমস্যা আছে, আছে না? আমাদের যে খাবার, এই খাবারগুলো মুখে নেওয়া যায় না হলে, এবং এই খাবারগুলোতে প্রশাসন যে ভর্তুকি দিবে, এ ভর্তুকির কোনো ব্যবস্থা নাই। আমরা যে পানি খাবো, আমাদের ডিপার্টমেন্ট বা এই যে আমরা যে জায়গাগুলোতে বসি, আমাদের নিরাপদ পানির সমস্যা। এই ক্যাম্পাসে সবই করা যায়, শুধু পড়াশোনাটা করা যায় না। আমাদের যে লাইব্রেরি, এই লাইব্রেরিতে বসে পড়ার কোনো পরিবেশ নেই। আপনারা দেখবেন যে কানের কাছে ভো ভো করে ফ্যান ঘুরতেছে, মানে সেই বিকট আওয়াজ। হলগুলো রিডিং রুম, ভ্যাবসা গরমে এখানে প্রবেশ করা যায় না। যেখানে আমাদের অডিটোরিয়াম এসি, এখানে আমাদের লাইব্রেরি এসি নাই। আমাদের যে আমাদের এত বোনেরা এখানে থাকেন, এই ক্যাম্পাসে চল্লিশ শতাংশ নারী শিক্ষার্থী, অথচ চিকিৎসা কেন্দ্রে কোনো গাইনি বিশেষজ্ঞ ডাক্তার নাই। আপনারা জানেন আমাদের দাবির প্রেক্ষিতে একজন গাইনি ডাক্তার মানে গতকালকে নিয়োগ হয়েছে। তো আমরা এটাকে অপ্রতুল মনে করছি, অ্যাটলিস্ট দুই তিনজন থাকা দরকার, না কি বলেন আপনারা? এবং আমাদের বোনদের যে নিরাপত্তা, আমাদের বোনদের মধ্যে যারা হিজাব পরেন, আমরা দেখছি যে ক্লাসের মধ্যে শিক্ষকের দ্বারা বুলিংয়ের শিকার হন। যারা হিজাব মেনটেন করেন না তারা রাস্তাঘাটে বুলিংয়ের শিকার হন। ইভেন এই যে রিক্সাওয়ালারা, রিক্সাওয়ালারা আমাদের বোনদের, আমাদের বান্ধবীদের বুলিং করে। তো আমরা চাই এই ক্যাম্পাসকে একটা নিরাপদ ক্যাম্পাস হিসেবে গড়ে তুলতে, সবার জন্য সুন্দর একটা ক্যাম্পাস হিসেবে গড়ে তুলতে। তো আপনারা যদি আমাদের সমর্থন করেন, ইনশাল্লাহ আমরা সবার জন্য সুন্দর এবং নিরাপদ একটা ক্যাম্পাস গড়ে তুলতে পারবো। আমাদের লিফলেটের এ পাশে আমাদের প্যানেলের সবার ব্যালট নাম্বার দেয়া আছে, এবং আমি জিএস নির্বাচন করতেছি, আমার ব্যালট নাম্বার দশ। আপনাদের প্রত্যেকের দোয়া চাই, দোয়া এবং সমর্থন পেলে আমরা আমাদের ইশতেহার অনুযায়ী সুন্দর একটা ক্যাম্পাস আমরা নির্মাণ করতে পারবো।
এই রাকসু নিয়ে সাধারণ শিক্ষার্থীরা খুব বেশি এক্সাইটেড, যেহেতু এটা দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর আমরা প্রথমবারের মতো পার্টিসিপেট করার সুযোগ পাচ্ছি। তো প্রত্যেকটাই শিক্ষার্থী প্রায় যখন কোনো আড্ডায় বসছে বা হাঁটছে, তারা সবসময় রাকসু নিয়ে কথা বলছে। এক একজন একটা পদের বিপরীতে এতগুলো প্রার্থী, যেমন আমার পদ সহকারী পরিবেশ ও সমাজ কল্যাণ, এখানে আঠারো জন, তারপরে আমাদের ভিপি পদ সংখ্যা অনেক বেশি। তো এখানে তারা হচ্ছে যে চিন্তা ভাবনা করছে যে আসলে আমরা কাকে ভোট দিব, যোগ্য প্রার্থী কিভাবে নির্বাচন করব, এবং তারা হচ্ছে যে আমাদের সবার কাজ দেখতেছে এবং তারা ঠিক করতেছে যে আমরা যখন তাদের কাছে ডোর টু ডোর বা তাদের কাছে যদি পার্সন টু পার্সন যাচ্ছি, তারা এই জিনিসটাকে খুব ভালোভাবে নিচ্ছে এবং অনেক বেশি খুশি হচ্ছে, অনেক বেশি এক্সাইটেড। তো এই রাকসুতে আপনাদের সকলের সহযোগিতা আমি কামনা করছি।
আমাদের মতিহার সাজাবই ফুলে, মুখে মুখে মানবিক শত সুর তুলে।
বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের ক্যারিয়ার গঠনের একটি জায়গা, কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নারী শিক্ষার্থীদের পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা নেই। আমরা নারী শিক্ষার্থীরা প্রতিনিয়তই ক্যাম্পাসে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকি। আমাদের নিরাপত্তাহীনতা, সাইবার বুলিং এবং হয়রানির পাশাপাশি আমরা হলের আবাসিকতা সংকট থেকে শুরু করে পর্যাপ্ত খাবারের গুণগত মান না থাকা এবং ফার্মেসির কোনো সুযোগ সুবিধা না থাকার কারণে প্রত্যেকটি নারী শিক্ষার্থীকে বিভিন্ন রকম বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়। স্যানিটেশন প্রবলেম আমাদের ক্যাম্পাসে নারী শিক্ষার্থীদের একটি উল্লেখযোগ্য সমস্যা। আমাদের একাডেমিক ভবনগুলোতে নেই পর্যাপ্ত কোনো স্যানিটেশন ভেন্ডিং মেশিন, পাশাপাশি নেই কোনো পর্যাপ্ত কমন রুমের ব্যবস্থা। কমন রুমগুলোর বেহাল দশা, কিন্তু প্রশাসনের এক্ষেত্রে কোনো দৃষ্টি নেই। আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রতিটি নারী শিক্ষার্থী যেন নিরাপদে আত্মবিশ্বাস নিয়ে এবং সমান সুযোগে এগিয়ে যেতে পারে, এই স্বপ্নই আমাকে প্রার্থী হতে অনুপ্রাণিত করেছে। আমি সামিয়া জাহান, আসন্ন রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে সম্মিলিত শিক্ষার্থী জোট প্যানেল থেকে সহকারী মহিলা বিষয়ক সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমার ব্যালট নং দুই।
শিক্ষানগরী পাক ফিরে তার মান, আমরা বানাবো ফের আলোর বাগান, ফিরে নিয়ে আসবই পাঠ পরিবেশ, নাড়া দেব সকলের অধিকার মূলে।
মনে রাখবেন, আমি শুধু আশ্বাস দিতে চাই না, বাস্তবিক অর্থে নারীদের সকল সমস্যা নিরসনে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করে কাজ করে যেতে চাই। অতএব পঁচিশ সেপ্টেম্বর সারাদিন সহকারী মহিলা বিষয়ক সম্পাদক পদে দুই নং ব্যালটে ভোট দিন।